আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের হাতে নির্মাণ করার পর যখন রূহ দেহের মধ্যে যুক্ত করে দিলেন, হযরত আদম আলাইহিস সালাম বসা অবস্থা থেকে উঠে দাঁড়ালেন এবং প্রথমে তিনি একটি হাঁচি দিলেন। কি করলেন? আমরা হাঁচি দিই না? হাঁচি দেওয়ার পর কোটি কোটি মালাইকা ফেরেশতারা দাঁড়ানো দৃশ্য দেখছে। রব্বুল আলামিন তার সবচাইতে আধুনিক, লেটেস্ট এবং সর্বশেষ মডেলের সৃষ্টি উপস্থাপন করছেন। আদম হাঁচি দেওয়ার পর তার হৃদয় থেকে, তার জবান থেকে বের হলো আলহামদুলিল্লাহ। আর এই দুনিয়ার সমস্ত কায় কারবার যেদিন শেষ হবে, বিচার, হিসাব নিকাশ সব শেষ হয়ে জান্নাতীরা জান্নাতে ঢুকে যাবে, জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তখন জান্নাতবাসীদেরকে জিজ্ঞেস করা হবে যে আপনাদের অভিমত কি, আপনাদের অভিব্যক্তি প্রকাশ করুন। তারাও বলবে, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের শুরুতেও আলহামদুলিল্লাহ, শেষেও, এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আজকের মাহফিল কুটিগিরদি হারুয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে, বলি সুবহানাল্লাহ। মসজিদের উদ্যোগে মাহফিল হয়, মাদ্রাসার উদ্যোগে মাহফিল হয়, কিন্তু যুব সমাজের উদ্যোগে মাহফিল হওয়া এটা বাংলাদেশের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত এবং বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সুস্পষ্ট আলামত, ঠিক কিনা বলেন? এই এলাকার যুব সমাজ এরকম একটি মাহফিল হাদিয়া দিয়েছে আপনাদেরকে। কোরআনের তেলাওয়াত, বয়ান, আলোচনা, তাফসীর, ইসলাম ও মুসলমানদের পক্ষে কথা এখানে হবে, আমরা এখানে বসে শুনবো। এই তৌফিক কে দিয়েছেন? আজকের মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি শেখ মাওলানা ওবায়দুর রহমান খান আন-নদভী, আমন্ত্রিত সমস্ত মেহমানবৃন্দ, উপস্থিত ওলামা হযরত, সামাজিক, সাংস্কৃতিক, ব্যবসায়িক, রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, দ্বীন প্রেমিক, দেশপ্রেমিক, আল্লাহ এবং রসুলের জন্য জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আমার এক পাশে বসে আছেন আপনাদের প্রিয় পরিচিত আপনাদের কাছের মানুষ, এই এলাকা, এই মাঠ, এই মসজিদ এবং এই জনসমষ্টির সঙ্গে যার হৃদয়ের সম্পর্ক, আজকের মাহফিলের শ্রদ্ধেয় সহসভাপতি মহোদয় মৌলানা আশরাফ আলী সাহেব দামাত বারাকাতুহুম আমার আরেক পাশে বসে আছেন। ভালো আছেন? হ্যাঁ? আজকের মাহফিলের পরিচালনার প্রধান দায়িত্ব যিনি আছেন আলহাজ হাফেজ হেলাল উদ্দিন সাহেব। আমরা একসাথে পড়াশোনা করেছি জামিয়াতুল ইমদাদিয়ায়, কোনো কাল ক্লাসে মনে হয় একসাথে ছিলাম, দুই তিনটা ক্লাসে। সবাইকে হৃদয় থেকে আমি আবারও মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে দুনিয়ার মানুষকে যত রকমের নিয়ামত দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, সহায় সম্বল, সোনা দানা, গয়না গাটি, ঠিক কিনা বলেন? আরেক প্রকারের বড় নিয়ামত মানুষের ইজ্জত, মানুষের সম্মান, মানুষের আধিপত্য, মানুষের প্রভাব, মানুষের প্রতিপত্তি, মানুষের চেয়ার, মানুষের পাওয়ার, ঠিক কিনা জোরে বলেন? আরেক প্রকারের বড় নিয়ামত হচ্ছে মানুষের জ্ঞান, বুদ্ধি, মেধা, প্রতিভা, শিক্ষা, বিবেচনা শক্তি এবং অনুভূতি শক্তি, ঠিক কিনা জোরে বলেন? আরেক প্রকারের বড় নিয়ামত মানুষের উত্তম স্ত্রী, উত্তম সন্তান, উত্তম বংশলতিকা, উত্তম বংশধর। আরেক প্রকারের বড় নিয়ামত হচ্ছে মানুষের সৌন্দর্য, সুস্বাস্থ্য, সুশ্রী চেহারা, দীর্ঘ হায়াত। এই সমস্ত নিয়ামত রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকেই কম বা বেশি দান করেছেন, কেউ কম, কেউ বেশি। কিন্তু হিসাব করলে দেখবেন বিশ্বের শ্রেষ্ঠ সম্পদশালীদের তালিকায় মুসলমানদের নাম পাবেন না। ইহুদিরা, নাসারারা, ভারতের হিন্দুরা, ঠিক কিনা বলেন? যদি 100 জনের তালিকায় দুই চারজন মুসলমান পান, তারা প্রকৃত ইসলামের অনুসারী মুসলমান নয়, তারা মুত্তাকি পরহেজগার নয়, তারা মুতাওয়াক্কিল আলাল্লাহ নয়, তারা আরবের ইসলাম থেকে দূরে সরে যাওয়া, শরীয়তের বিরুদ্ধে অবস্থান নেওয়া নামমাত্র কিছু মুসলমান থাকতে পারে। ক্ষমতা দেখেন, আমেরিকার প্রেসিডেন্টের ক্ষমতা, ইসরায়েলের প্রেসিডেন্টের ক্ষমতা, রাশিয়ার প্রেসিডেন্টের ক্ষমতা, চায়নার প্রেসিডেন্টের ক্ষমতা, ক্ষমতাও আল্লাহ তাদেরকে দিয়েছেন। আমরা মুসলমানরা, মুমিন বান্দারা, আমরা যে আল্লাহকে সিজদা করি, রুকু করি, তাহলিল করি, তাকবীর ধ্বনি উচ্চারণ করি, তাসবিহ জপি, আমরা যে আল্লাহর নির্দেশে নিজের কামাই থেকে মানুষকে যাকাত দিয়া দেই, আমরা যে আল্লাহর নির্দেশে নিজের কামাইকে সঞ্চয় দিয়া হজ করতে যাই, আমরা যে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকি, আমরা যে আল্লাহর পথে জীবন দিয়ে দেই, আমরা কি তাহলে ঠকলাম?
ঠকলাম না? রব্বুল আলামিন এই আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেটি হচ্ছে ঈমান। বলেন আল্লাহু আকবার। এই ঈমান রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের একটা ছেলেকে দেন নাই, ঠিক কিনা বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে দেন নাই, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, সহধর্মিণী, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, এবং এটাকে বলা হয় একেবারে ঘরের মানুষ, ঘরণী, তাকে দেন নাই। আমাদের নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বড় নবী, মহানবী, উঁচা নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার, তাজদারে দো আলম, আফতাবে মদিনা, মেহতাবে মদিনা, সরকারে মদিনা, সরতাজে মদিনা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগে মাকে হারিয়েছেন, কিছু বয়সের মধ্যে, জন্মের আগে পিতাকে হারিয়েছেন, কিছু বয়সের মধ্যে মাকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন, চাচার ঘরে লালিত পালিত হয়েছেন। চাচা আবু তালেব ভদ্রলোক, শান্ত লোক, বিশ্বস্ত, আস্থাভাজন, ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক, সুবিবেচক, দেখতে শুনতে ভালো, প্রভাব বিস্তারকারী, আধিপত্য তার আছে, একজন বিজ্ঞ নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য লোক। আল্লাহর নবীকে কোলে কাঁখে বড় করেছেন, মুখে তুলে খাইয়েছেন, আল্লাহর রসুলকে নিয়ে বাজারে বেড়াইছেন, আল্লাহর রসুলকে চুম্বন করেছেন, আল্লাহর রসুলের লালা তার মুখের মধ্যে লাগছে, আল্লাহর রসুলের ত্বকের সঙ্গে তার ত্বকের ঘর্ষণ লেগেছে। আল্লাহর রসুলকে কিশোর বয়সে সিরিয়া পর্যন্ত নিয়ে সফর করেছেন, ব্যবসা শিখিয়েছেন, হযরত খাদিজার সঙ্গে বিয়ে শাদী দিয়েছেন, সমস্ত কুফফারদের ষড়যন্ত্র থেকে বুক পেতে দিয়ে আগলে রাখার চেষ্টা করেছেন এবং আল্লাহর রসুলের সঙ্গে 3 বছর কারাবরণ করেছেন আবু তালেব, ঠিক কিনা বলেন? নিজের বাড়িতে নবীর সামনে বিছানায় শুয়ে মারা গেছে লোকটা, কিন্তু ঈমান নসিব হয় নাই। তা নবীর আব্বা হইলে মুমিন হবে শিওর? নবীর সন্তান হলে মুমিন হবে এটা শিওর? নবীর স্ত্রী হলেই মুমিনা হবে, বিবি খাদিজার মতো কপাল তার হবে, এটা কি শিওর? আমাদের নবীর আপন চাচা হইলেই মুমিন হতে পারবে, এটা শিওর? এই নবীরা কি আল্লাহর কাছে চাচার জন্য, বাবার জন্য দোয়া করেন নাই? কম দোয়া না বেশি দোয়া? নিরস দোয়া না সরস দোয়া? প্রচুর দোয়া করেছেন। কিন্তু আল্লাহ বলেন, "মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ। আমি আল্লাহ যাকে হেদায়েত দান করি, তাকে কেউ পথহারা বানাতে পারে না। আমি আল্লাহ যাকে পথহারা বানায় রাখি, তাকে নবীরা, ওলিরা, গাউসরা, কুতুবরা, ওলামা, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, মুফাসসিরিন এবং মুবাল্লিগিন সকলেই শুধু হেদায়েতের পথে তাদেরকে টানতে পারে, টানতে পারে, কিন্তু আনতে পারে না। তাহলে কি বোঝা গেল হেদায়েতের মালিক কে? ইমানটা দেনেওয়ালা একমাত্র কে? সেই আল্লাহ। বাংলাদেশের শতকরা 94.6% মানুষকে ইমান দান করেছেন। এই জন্য অন্তরটা আনন্দে ভরে আমরা বলি আলহামদুলিল্লাহ। বিস্ময়কর ব্যাপার, এই জন্য বিস্ময় প্রকাশ করে বলি সুবহানাল্লাহ। এর চেয়ে বড় গৌরবে কিছু হতে পারে না। সেই গৌরব প্রকাশ করে বলি আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। 24 বছর ধরে গাইতেছি, পুরান না? পুরান হয় নাই? আপনার বয়স এখন 20, 25, 30, যদি নাম জিজ্ঞেস করি নাম বলবেন না? আপনার বয়স যখন 122 বছর হবে তখন কি নাম আরেকটা বলবেন না এটাই বলবেন? এই জন্য বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম নিয়ে বেঁচে থাকার যে লড়াই, যে সংগ্রাম, যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে মিশন, সেই মিশন যতদিন অপূর্ণ থাকবে ততদিন পর্যন্ত এই ধরনের সঙ্গীতগুলি প্রয়োজন হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা চিৎকার করে বলেন। যাদের বুকে সে আগুনটা আছে, হাত তুলে তাকবীর দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ, এই স্লোগান যতক্ষণ চলে আমি জোর করে থামিয়ে দিই না, কারণ আমাদের এই মেহনত, আমাদের এত কথা, এত ব্যথা, এত সঙ্গীত, এত সুর, এত নাশিদ, এত কবিতা, এত বয়ান, এত জুমার বয়ান, এত মাহফিলের বয়ান, এত মুবাল্লিগিনদের তাবলীগের কাজ, মেহনত, এত ওলামায়ে কেরামের কান্না, এত আউলিয়ায়ে কেরামের কান্না, এত মেহনত মুজাহেদার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলাদেশের শ্রেণী পেশা নির্বিশেষে, বয়স, শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে সমস্ত গণমানুষের বুক থেকে মুখ ফেটে আল্লাহু আকবারের আওয়াজটাকে বের করা, ঠিক কিনা বলেন? যখন সেই আওয়াজটা চলে, থামানোর দরকার নাই। আমাদের উদ্দেশ্য তো এটা, 3 দিন ব্যাপী আল্লাহু আকবারের একটা অনুষ্ঠান হওয়া দরকার। 3 দিন ব্যাপী তাকবীর ধ্বনির মাহফিল হবে। 100 জন লোক নিয়োগ দিবেন, একজনের পর একজন তাকবীর দিবে, তাকবীর দিবে, আমরা শুধু বলে দেবো আল্লাহু আকবার। এটাই বাংলাদেশের জন্য যথেষ্ট, এটাই মুসলিম উম্মার জন্য যথেষ্ট, এটাই বিশ্ব বিজয়ের জন্য যথেষ্ট, এটাই দিল্লিকে চুরমার করে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের সৌভাগ্য, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার যোগ্য বানিয়েছেন, আমাদেরকে এই আল্লাহু আকবার ধ্বনির অধিকার দান করেছেন। আমাদের এটা সৌভাগ্য, ঠিক কিনা বলেন? দেখেন, সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান। কয়শো কোটি? এর 10 ভাগের এক ভাগ, 10% হচ্ছে 20 কোটি, আর 20 কোটি মুসলমানই এই বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কি মুসলিম দেশ মাত্র 10টা? 57টা দেশ তো কমিটি, সমিতি, পরিষদভুক্ত হয়ে আছে ওআইসি নামে, ঠিক কিনা বলেন? এর বাইরেও ছোটা অনেক দেশ আছে মুসলিম দেশ, এবং অমুসলিম দেশেও অনেক মুসলিমের বসবাস আছে। বাংলাদেশের ভাগে আরো কম পড়ার কথা, কিন্তু সারা দুনিয়ার মোট মুসলিম জনসংখ্যার 10 ভাগের এক ভাগ মুসলমান। আল্লাহ পাক এই বন জঙ্গলের দেশে, এই পোকামাকড়ের দেশে, এই পেটকাদা মাটির দেশে, এই গরিবের দেশে, এই মূর্খ সূর্খ মানুষের দেশকে আল্লাহ পাক মহব্বত করে দান করছেন, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন শুধু ইসলামের খেদমতেই আমাদেরকে লাগাচ্ছেন না, গোটা বিশ্বের তৌহিদি জনতা, মুসলিম উম্মার নেতৃত্ব বাংলাদেশকে ব্যবহার করবেন এবং করছেন। সারা দুনিয়ায় হিফজুল কোরআনের প্রতিযোগিতা হয়। আলু ভর্তা আর ডাইল খায়া আমাদের সন্তানরা কাবা ঘরের চত্বরে গিয়া আল্লাহর কোরআন হেফাজতের পরীক্ষায় 1 নম্বর হয়।
কে বানান? কে বানান? কে? বলেন সুবহানাল্লাহ। গোটা বিশ্বের দাওয়াত তাবলীগের সবচাইতে বড় সমাবেশটা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ে আল্লাহ পাক অনুষ্ঠিত করেন, ঠিক কিনা বলেন? কথা সত্য কিনা? আল্লাহ পাক এই দেশকে ভরপুর করেছেন ইমানের ফল ফুল এবং ফসল দিয়ে। এই দেশকে নিয়ে আল্লাহর পরিকল্পনা আছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ঠিক কিনা? আল্লাহ বলেন, আমার দুশমনরা, আমার দ্বীনের দুশমনরা, আমার নবীর দুশমনরা, আমার প্রিয় বান্দাদের দুশমনরা, আমার মুসলমানদের দুশমনরা, তারা ষড়যন্ত্র চক্রান্ত করতেই থাকে, করতেই থাকে। আমি আল্লাহ সময় মতো, সঠিক মতো, নির্ভুলভাবে, নিখুঁতভাবে আমিও আমার পরিকল্পনা ঠিক করে রাখি। পরিকল্পনা বাস্তবায়িত হবে কার? কার? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে, পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে, পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়রা। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায়রা। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়।
সেই আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, তখন বাংলাদেশের কোটি কোটি কপাল, কোটি কোটি শির, কোটি কোটি মস্তক আল্লাহকে উদ্দেশ্য করে এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলোবালির মধ্যে সিজদায় লুটিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? এটা কোন জমিনে? গর্ব করে দেখান, আমাদের এই জমিনে। আঙ্গুল দিয়ে দেখান, কোন জমিনে? কোন জমিনে? এই জমিন কেউ বিক্রি করে দিলে আমরা রাজি আছি? কেউ কেড়ে নিতে চাইলে আমরা দিয়ে দিব? আমরা কি করব? এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না।
ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين.
صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হৃদয়ের গভীর থেকে সবাই উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।